আয়তকার ঘনবস্তু ও ঘনক সম্পর্কিত যে এমসিকিউগুলো মুখে মুখে সমাধান করা যায় সেই এমসিকিউগুলো এখনকার পর্বে আমি সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো টাইপ বারো, আয়তকার ঘনবস্তু ও ঘনক সংক্রান্ত। দেখো এই এমসিকিউটা সমাধান করাবো। আয়তকার ঘনবস্তুর কয়টি তল আছে? দেখো আয়তকার ঘনবস্তুর কিন্তু ছয়টি তল আছে, যার বিপরীত তলগুলো সমান। আয়তকার ঘনবস্তু কোনটা? দেখো তোমাদের বই কিন্তু একটা আয়তকার ঘনবস্তু, এই যে এই বইটা হচ্ছে তোমাদের আয়তকার ঘনবস্তু, এর হচ্ছে ছয়টা তল আছে, এই একটা তল, এই একটা তল, এই তল আর এই তল সমান, এই একটা তল, এই একটা তল, এই একটা তল, এই একটা তল, তার মানে ছয়টা তল আছে এবং এর বিপরীত তলগুলো সমান, এই তল আর এই তল সমান, এই তল আর এই তল সমান, এই তল আর এই তল সমান। যেমন ইট একটা আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু কাকে বলবো? যার হচ্ছে ছয়টা তল থাকবে এবং বিপরীত তলগুলো সমান, তাকে বলবো আয়তকার ঘনবস্তু। ইট একটা আয়তকার ঘনবস্তু, বই একটা আয়তকার ঘনবস্তু। আর ঘনক কাকে বলবো? যার ছয়টা তল সমান, মানে ছয়টা তল থাকবে কিন্তু ছয়টা তল যদি সমান হয় তাকে ঘনক বলবো। ঘনকের প্রতিবাহুর দৈর্ঘ্যকে ধার বলা হয়। যেমন ছক্কা, ছক্কার কিন্তু ছয়টা মানে মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান এবং ছয়টা তল আছে এবং ছয়টা তলই কিন্তু সমান, তাহলে আমরা বলবো সেটা ছক্কা হচ্ছে ঘনক। দেখো বলা আছে ঘনকের তল আছে কয়টি? দেখো ঘনকের তল আছে কয়টি? ছয়টি। ছয়টি তল আছে এবং প্রতিটা তল কিন্তু সমান। ঘনকের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে ধার বলা হয় ঘনকের। দেখো বলা আছে এর পরেরটা পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট, ধার মানে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান। ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করো। দেখো ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ, এ মানে হচ্ছে ঘনকের ধার, তার মানে ফাইভ রুট থ্রি অ্যান্সার হবে। ফাইভ রুট থ্রি সমান ক্যালকুলেটর কত আসে সেটা দেখি, ফাইভ রুট থ্রি সমান ক্যালকুলেটর আসে আসে হচ্ছে এইট পয়েন্ট সিক্স সিক্স, তার মানে গ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে একটি ঘনকের ধার দেওয়া আছে, মানে এক বাহুর দৈর্ঘ্য মানে ধার দেওয়া আছে, এ ধারকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে root root two root three A. তাহলে আমরা এর মান যদি বসাই দেই, বসাই দিলে কত পাবো? Three root three, three root three গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ, আর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু এ। এটা মনে রাখবা, এটা অনেক কাজে লাগবে। এর এরপরের অঙ্কটা একই রকম। ঘনকের ধার, ধার মানে এক বাহুর দৈর্ঘ্য, ধার এক্স একক হলে ঘনকটির সমগ্র তলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ একক? আমরা জানি ঘনকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, মানে এ মানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, এখানে এক বাহুর দৈর্ঘ্য বা ধার বলা হয়েছে এক্স, তার মানে হবে সিক্স এক্স স্কোয়ার, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরেরটা দেখো বলা আছে ঘনকের এক ধার মানে থ্রি সেন্টিমিটার হলে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? তাহলে ধার দেওয়া আছে, ধার মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এক বাহুর দৈর্ঘ্য কত? তিন। তাহলে আমার আমরা জানি সমগ্র সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? সিক্স এ স্কোয়ার, তার মানে হবে কত? সিক্স ইন্টু এর মান কত? থ্রি, থ্রিকে স্কোয়ার করলে হয় নাইন, তাহলে ছয় নং কত? চুয়ান্ন, তার মানে ঘ অ্যান্সার। পরেরটা একই রকম। এরপরে দেখো বলা আছে এক সেন্টিমিটার ধার বিশিষ্ট, তার মানে এর মান দেওয়া আছে এক সেন্টিমিটার, একটি ঘনকের আয়তন কত? আয়তনের সূত্র জানি আমরা এ কিউব, এ কিউব মানে ধারকে কিউব করলে আমরা আয়তন পাবো, এর মান কত? ওয়ান, তার মানে ওয়ানকে কিউব করলে ওয়ান হয়, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরেরটা দেখো বলা আছে তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন কত, তার মানে ধারকে কিউব করব, মানে থ্রিকে যদি কিউব করি তাহলে ঘনকের আয়তন আসবে, থ্রি কিউব মানে হচ্ছে সাতাশ, তার মানে গ অ্যান্সার। এরপরের অঙ্কটা একই রকম। এরপরে দেখো একটি ঘনকের আয়তন দেওয়া আছে, আয়তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আয়তন, আয়তন সমান আমরা জানি এ কিউব, ধার যদি এ হয় তাহলে আয়তন হবে এ কিউব। বলা আছে আয়তন দেওয়া আছে, তার ধার নির্ণয় করো, ধার যদি এ হয়, ধার বলতে এক বাহুর দৈর্ঘ্য, ধার যদি এ হয় তাহলে আয়তন এ কিউব, তাহলে এ কিউব ইকুয়াল টু কত হবে? চব্বিশ রুট থ্রি। তাহলে দেখো আমরা এ কিউব ইকুয়াল টু লিখতে পারি কি, দেখো চব্বিশ রুট থ্রিকে আমরা লিখতে পারি টু রুট থ্রি লিখতে পারি, টু রুট থ্রি এরপরে কিউব লিখতে পারি, টুকে কিউব করলে এইট হয়, এইট হবে, আর রুট থ্রিকে কিউব করলে হবে থ্রি রুট থ্রি হবে, তার মানে এইট আর থ্রি গুণ করলে কত হবে? চব্বিশ রুট থ্রি, তার মানে চব্বিশ রুট থ্রিকে টু রুট থ্রি এরপরে কিউব লিখতে পারি, উভয় পক্ষ থেকে পাওয়ার থ্রি থ্রি বাদ, তার মানে এর মান আসে কত? টু রুট থ্রি, তার মানে ধার হবে কত? টু রুট থ্রি, তার মানে ক অ্যান্সার। এরপরের অঙ্কটা বলা আছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এত বর্গ মিটার, এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য বের করো। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? A six A square, এ বলতে এক বাহুর দৈর্ঘ্য বা ঘনকের ধার, six A square equal to কত হবে? একশো পঞ্চাশ। এবার আমরা উভয় পক্ষকে ছয় দ্বারা ভাগ করলে এ স্কোয়ার ইকুয়াল টু আসবে পঁচিশ, এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে হবে রুট পঁচিশ, রুট পঁচিশ মানে কত? পাঁচ, তার মানে ঘনকের ধার পেলাম হচ্ছে পাঁচ। এখন পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, দেখো কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ, আর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু এ, এ মানে কত? পাঁচ, তার মানে five root two, five root two হচ্ছে খতে আছে, তার মানে খ অ্যান্সার। এখানে যে তিনটা অঙ্ক আছে একই রকম, আগের অঙ্কগুলো পারলে তুমি এই অঙ্কগুলো পারবা, নিজে নিজে চেষ্টা করো তাহলেই পারবা। এই অঙ্কটা দেখো একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ, তাহলে root three A equal to কত হবে? সিক্স রুট থ্রি হবে, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা দাও, এর মান কত আসবে? সিক্স আসবে। এখন এর আয়তন বের করতে বলছে, আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, মানে এর ধার কিউব বা এক বাহুর দৈর্ঘ্য কিউব, তাহলে এ কে কিউব করবো মানে ছয়কে কিউব করলে হবে দুইশো ষোলো, তার মানে অ্যান্সার হচ্ছে গ।
দেখো ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে ঘনকের ধার বা এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট থ্রি এ। তাহলে root three A equal to কত হবে? সিক্স রুট থ্রি। তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা, এর মান হবে ছয়। এখন এর আয়তন বের করতে বলছে, আয়তনের সূত্র কি? Six cube. Six cube মানে কত? দুইশো ষোলো। অ্যান্সার হচ্ছে দুইশো ষোলো। এর পরেরটা দেখো, একটি ঘনকের আয়তন দেওয়া আছে, আয়তন সমান আমরা কি জানি? এ কিউব। এ কিউব আয়তন ইকুয়াল টু কত দেওয়া আছে? চব্বিশ রুট থ্রি। তাহলে চব্বিশ রুট থ্রি লিখলাম। আর এ কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি, দেখো চব্বিশ রুট থ্রিকে লিখতে পারি টু রুট থ্রি এরপরে হোল কিউব। আর দেখো টু রুট থ্রিকে যদি হোল কিউব করো, টুকে কিউব করলে এইট হয়, আর থ্রিকে কিউব করলে রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি হয়। তাহলে তিন আসছে চব্বিশ, তার মানে চব্বিশ রুট থ্রি হবে। এবার পাওয়ার থ্রি থ্রি বাদ দাও, তার মানে এর মান হবে টু রুট থ্রি। তার মানে আমরা এক বাহুর দৈর্ঘ্য বা ধার পেলাম হচ্ছে টু রুট থ্রি। এর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট টু এ, এর মান কত? টু রুট টু। তাহলে two root two two root three, এর মান আমরা পেয়েছি টু রুট থ্রি। তাহলে এখানে আমরা পাবো কত? যদি ক্যালকুলেশন করি, সরি আমি একটু ভুল লিখছি, সেটা হলো কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে root three A, root three A কিন্তু, তার মানে রুট থ্রি, পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, আর কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট থ্রি এ। তাহলে দেখো আমার রুট থ্রি এর মান কত? টু রুট থ্রি, একটা রুট থ্রি একটা রুট থ্রি থ্রি হয়, থ্রিকে দুই দ্বারা গুণ করলে কত হবে? সিক্স। তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তুমি নিজে নিজে করলেই পারবে। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এই সহায়ক বইগুলো সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে, কারণ পুরা সহায়ক বইয়ের ভিডিও লেকচার আছে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখা হবে। Bye bye.